আসসালামু আলাইকুম, আমি belal আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন mango public ইউটিউব চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যারা উমরা করতে চান, যারা কাতারে আছেন তাদের জন্য। কারণ ইতিমধ্যে এই যে ভাই করিম ভাই, আমি ওনার সাথে অনেক অনেক আগে থেকেই পরিচিত। উনি রিসেন্টলি উমরা করে এসেছেন এবং ওনার কাছ থেকে আজকে আমরা জানবো যে উমরা করতে কত টাকা প্রয়োজন, কিভাবে আপনারা ভিসা লাগাবেন বা কি কি করবেন, কত দিনের প্যাকেজ থাকে, সবকিছু। এই ভিডিওটা যদি যারা উমরা করতে চান তাদের জন্য খুবই উপকারী। আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা ভিডিও দেখলে আশা করি সবার উপকার হবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আপনি গিয়েছেন উমরা করতে, তো আপনার এই যে উমরার প্যাকেজটা কত টাকার আপনার উমরার প্যাকেজটা ছিল?
জি জি, প্যাকেজ আমারটা ছিল যে আপনার এগারোশো রিয়াল কাতারের।
এগারোশো রিয়াল। এখন ভিসা থেকে আপনার যাতায়াত খরচ ইন টোটাল কি এগারোশো?
জি জি,
ভিসা থেকে আপনার এগারোশো।
ভিসা এবং যাওয়া আসা এবং হোটেল।
আচ্ছা, একটা জিনিস যে ভিসা আপনার যে পাসপোর্টে লাগবে, সৌদি এমবাসি যেটা এখানে আছে সেখানে কি আপনার যেতে হবে বা গিয়েছেন?
অবশ্যই যেতে হবে।
আচ্ছা
আপনি মনে করেন উমরাতে যাওয়ার আগ্রহ হলে আপনি অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করবেন, ওনারা আপনাকে বিস্তারিত বলবে। আপনার এখানে লাগবে কাতার আইডি এবং পাসপোর্ট, এটা তো লাজম।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার অন্ততপক্ষে কাতার আইডি তিন মাসের উপরে ডেট থাকতে হবে,
কাতার আইডি তিন মাসের উপরে থাকতে হবে, আর পাসপোর্টের পাসপোর্ট ছয় মাস থাকতে হবে এবং কাতারের আইডি তিন মাসের মেয়াদ সর্বনিম্ন থাকতে হবে।
পাসপোর্ট দশ ছয় মাস থাকতে হবে।
তো যে যখন আপনি এই যে পাসপোর্টে আপনার সৌদির ভিসা লাগছে, তখন আপনি কি এমবাসিতে গেছেন, সৌদি এমবাসিতে?
জি, আমি ওনাদের সাথে যোগাযোগ করছি।
আচ্ছা,
আমি গেছিলাম এক সপ্তাহ সফর আর কি, এক সপ্তাহ প্যাকেজ, এটা একটা প্যাকেজ ছিল এক সপ্তাহ।
এক সপ্তাহ থেকে।
আমি গেছি ওনাদের সাথে, প্রথমে আমি মোবাইলে যোগাযোগ করছি, ওনারা বলছে আপনি আসেন, আপনার পাসপোর্ট নিয়ে আসেন এবং আপনার আইডিটা নিয়ে আসেন।
আচ্ছা,
আমি পাসপোর্ট আইডি নিয়ে গেলাম। আমার প্যাকেজটা এগারোশো টাকা ছিল, আমি ওনাদেরকে টাকা পয়সা দিলাম এবং পাসপোর্ট আইডি কপি দিলাম।
আপনার এমবাসিতে যাওয়ার কোনো দরকার পড়ে নাই?
কোনো এম্বাসি না, মানে যেটা থেকে আমি যে ট্রাভেলস এজেন্সি থেকে গেছি এখানে কাতারে, ওখানে গেলেই হয়, আর কোনো জায়গায় যাওয়ার দরকার নাই।
হ্যাঁ, আচ্ছা, কোনো এক্সট্রা কোনো ইয়ে করার দরকার নেই।
না না, আর কোনো ঝামেলা নাই।
তো তো যদি আমি ডিরেক্টলি এমবাসি থেকে যদি আমি সৌদি ভিসা লাগাতে চাই তাহলে আমার কত টাকা আসতে পারে?
যদি আপনি ভিসা যদি নিজে করে যান আর কি, তাহলে মনে করেন আপনার তিন মাসের তিন হলে চারশো টাকা আপনার লাগবে আর কি, চারশো রিয়াল।
আচ্ছা, তিনশো থেকে চারশো রিয়াল লাগতে পারে।
জি
তো আপনি এই যে প্যাকেজটা নিছেন, কতদিন আপনাকে, মানে আপনার সাত দিনের প্যাকেজ ছিল, ইন টোটাল আপনি পাঁচ দিন সৌদিতে থেকেছেন, তো কোথায় কতদিন থেকেছেন?
জি জি। আমার প্যাকেজটা ছিল আপনার এক সপ্তাহ, ঠিক আছে। আমি ওনার এগারোশো টাকা দিয়ে দিছি, ওনারা সম্পূর্ণ ভিসা যাওয়ার জন্য এবং গাড়ি হোটেল ওনারা দিছে।
হুম,
মনে করেন আমি যাওয়ার আসা যাওয়া একদিন, অবশ্যই যাইতে একদিন সময় লাগে।
কত ঘন্টা লাগে?
ধরেন না আপনার এখান থেকে রওনা হলে বাইশ তেইশ ঘন্টা অবশ্যই লাগবে,
তার মানে কাতার থেকে যেতে প্রায় একদিন লেগে যায়।
একদিন লেগে যায়। কেন আপনি মনে করেন এটা তো ডাইরেক্ট চলে না গাড়ি, জায়গায় যায় আপনার নামাজের জন্য বিরতি, খাওয়ার জন্য বিরতি, বিভিন্ন দাঁড়ায়, বুঝেন না, অনেক জায়গায় দাঁড়ায়।
ঠিক আছে, হ্যাঁ,
তো ধরেন আপনি গেলে, আমি যেটা গেছি এটাতে আমি গেছিলাম এক সপ্তাহের প্যাকেজ একটা, আমি দুই নাইট আসছিলাম মদিনাতে এবং তিন নাইট মক্কাতে ছিলাম।
আচ্ছা, দুই দিন এইখানে আর দুই দিন ওইখানে, তিন দিন এইখানে।
তিন তিন নাইট মানে দিন হিসাব করেছেন, তিন নাইট তিন নাইট আমি মক্কাতে ছিলাম, দুই নাইট মদিনাতে ছিলাম।
আচ্ছা আচ্ছা, তারপর একদিন দুই দিন ইন টোটাল যাওয়া আসা।
আর যাওয়া আসা দুই দিন অবশ্যই।
তো আপনি যে এই যে প্যাকেজে, এই প্যাকেজে কোনো খাওয়ার ইয়ে ছিল না,
না, আমি যে প্যাকেজটা নিছি ওনাদের, ওনারা হোটেল দিছে আমাকে এবং ভিসা ওনারা করে দিছে, যাতায়াত
খাওয়াটা দেয় নাই।
না খাওয়া।
তো আপনি ওইখানে যাওয়ার পর কোথায় খাইছেন বা কেমনে কি করছেন?
আপনি যাওয়ার পর ওখানে হোটেলে খাইছি আর কি, হোটেল আছে
আচ্ছা, হোটেল কি মানে ওই বাঙালি খাবার পাওয়া যায় ওখানে?
এক যে কোনো খানা এখানে খাবার পাওয়া যায়, বাঙালি, ইন্ডিয়ানি, পাকিস্তানি, আপনি যেটাই চান, এখানে রেস্টুরেন্টের অভাব নাই।
তো ধরলাম আপনি এগারোশো টাকা প্যাকেজে চলে গেছে, আপনার বাইরে আরো পার্সোনাল খরচ আছে এবং খাওয়া দাওয়া আছে, ইন টোটাল আপনার কত টাকা গেছে?
জি, আমার পাঁচশো টাকা গেছে আর কি,
তাহলে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা
তো যারা যেতে চান তারা ধরেন সাত দিনের প্যাকেজে ওনার ইন টোটাল ষোলোশো টাকা গেছে। ষোলোশো টাকা যদি আপনি বাংলা টাকায় কনভার্ট করেন তাহলে প্রায় আপনার কত টাকা আসবে? পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, এইরকম এইরকম আসার কথা।
এই ধরেন না ষাট হাজার টাকা ধরেন, এটা হবে না, তারপরে ষাট হাজার টাকা একটা হিসাব করেন।
ষাট হাজার টাকা আপনি ধরতে, তা আমরা ইন টোটাল ষাট হাজার টাকা ধরলাম। তো বাংলাদেশ থেকে যারা উমরা করে তাদের প্রায় দেড় থেকে দুই লাখ টাকা লেগে যায়।
অবশ্যই
তো এইখান থেকে আপনারা যারা উমরা করতে চান তাদের জন্য এটা আমার কাছে মনে হয় যে বেস্ট অপরচুনিটি। আপনারা চাইলে সাত দিনের প্যাকেজে যদি মনে হয় যে বেশি টাকা লাগতেছে তাহলে আপনারা পাঁচ দিনের প্যাকেজ নেবেন, তিন দিনের আছে।
পাঁচ দিনের আছে, তিন দিনের আছে,
আপনারা যারা পাঁচ দিনের প্যাকেজ মনে করেন যে কম টাকায় নিতে পারেন, দশ টাকা দশ দিনেরও আছে।
দশ দিন আছে।
ধরেন আপনার আপনার এভারেজ আপনার সামর্থ্যের উপর নির্ভর করতেছে যে আপনি কত দিনেরটা নিলে আপনার কাছে ভালো হয়।
না, কমসে কম আপনার যদি আপনার উমরা একটু ভালো করে দেখতে চান আর কি, কমসে কম তো আপনার এক সপ্তাহ দরকার আছে।
হ্যাঁ, ভালো। এক সপ্তাহ করলে আপনি মোটামুটি একটা একটা জিনিস, তারপরেও মনে করেন যে আফসোস থাকবে অনেক জায়গা, কিন্তু সৌদিতে কিন্তু সৌদি কিন্তু অনেক বড়,
হ্যাঁ, মোটামুটি। হ্যাঁ, দেখার অনেক কিছু আছে, এক মাসের জন্য গেলেও আপনার মন ভরবে না এখানে।
মন ভরবে না। তো যাই হোক, যারা উমরা করতে চান, বাংলাদেশ থেকে অনেক টাকা লেগে যায়। যারা সৌদিতে আছেন বা গালফ কান্ট্রি গালফ কান্ট্রিগুলোতে যারা রয়েছেন, কাতার, দুবাই, ওমান, বাহরাইন, এই কান্ট্রিগুলো থেকে যারা উমরা করতে চান তারা অবশ্যই আল্লাহর ঘর মসজিদ দেখতে চান, আল্লাহর ঘর দেখতে চান, তারা অবশ্যই যেতে পারেন, উমরা করতে পারেন। কারণ সবার কপালে কিন্তু এই সুযোগটা থাকে না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর চ্যানেলে যদি আপনারা নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।